দাম চাইছেন সাড়ে চোদ্দ মানে লাস্ট দাম ষোলো এরকম বকনা বলছে দশ হাজার টাকা হলে দিয়ে দেবে পাতা যে বাছুরিগুলো আছে আমি এগুলো কী চাইছ সাত আর নয় আর এটা কত হলে ভালো হয় তোমার মতে পঁচিশ ছাব্বিশ হলে ভালো হয় হ্যাঁ ভালো করে খুলে ঘুরিয়ে দেখাও একটু দেখা যা কেমন কালেকশন আচ্ছা বিক্রয় হয়ে গেছে ভালো গোলার পাতা আছে পাঞ্জাব আট টাকা হলে ছাড়বেন আচ্ছা ঠিক আছে চার পিস আছে একটু দেখাবে একটু দেখাবেন চলো এসো তো এনার কাছে চার পিস আছে আচ্ছা প্রথমে চার পিস আমাকে দেখান কোনটা কোনটা আচ্ছা এইটা আছে এই একটা আছে এই একটা আছে তিনটে আচ্ছা এই বাচ্চা এই বাচ্চার দাম কি রেখেছেন সাড়ে তিন হাজার টাকা দাম আচ্ছা আজকেরে আমি বলছি আজকের বাজার কেমন একটু বলবেন

আচ্ছা দাম চাইছেন সাড়ে চোদ্দ চোদ্দো হলে ছাড়বেন এটা কি আছে গাই আচ্ছা আসুন এদিকে আসুন এটা কি বলছেন বলুন সতেরো ছাড়ার দাম বলুন একটাই দাম ছাড়ার দাম কত ষোলো এক হাজার টাকা কম করছেন ষোলো লাস্ট দাম ষোলো এগুলো কাক তোমার বগনা বগনার দাম কি চাইছেন

আরো পাঁচশো কম বললো ঠিক আছে নিয়ে আসেন তাহলে পাঁচশো কম বলছেন তাহলে কত দাম সাড়ে পনেরো লাস্ট সাড়ে পনেরো ঠিক আছে আপনি এতক্ষণ আমার গরু দাম দক্ষিণা জানাচ্ছিলেন কোনটার দাম কেমন আছে এবং কেমন হলে ছাড়বেন আচ্ছা আগের হাট কি ভালো হবে ইচ্ছা আছে এর থেকে ভালো হতে পারে এর থেকে খারাপ হতে পারে আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা তো ঠিক আছে আপনি এতক্ষণ দেখাচ্ছিলেন গরু দাম দক্ষিণ জানাচ্ছিলেন আপনাকে অনেক ধন্যবাদ বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো চেষ্টা করব আরও কিছু গরু দাম দক্ষিণ আপনার সামনে তুলে ধরার জন্য আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখাচ্ছিলাম যে তিনটি গাভি গরু এক লাখ একচল্লি দিয়ে বিক্রয় হয়েছে তো দেখাচ্ছিলাম আর আমি এখন হাটের ভিতরে ঢুকেছি বন্ধুরা গরুর মালিককে জিজ্ঞাসা করলাম তো এটার দাম চাইছে পঁয়তাল্লিশ হাজার টাকা দেখে নাও ছোটোর ওপর থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইছে তারপরে আছে পঁয়ত্রিশ হাজার দেখে নাও এটার দাম চাইছে পঁয়ত্রিশ এটার দাম চাইছে পঁয়ত্রিশ একদম পুরো হাড় হাড্ডি কালেকশান দেখে নাও এরকম হাড়ার ডি কালেকশান দাম চাইছে পঁয়ত্রিশ করে আর তারপরে একটাও আছে হাড ডি ওটাও পঁয়ত্রিশ যেন একটু বেশি হচ্ছে এরকম গাবি কুড়ি পঁচিশ হাজার টাকা হলে মো খুব ভালো হয় কুড়ি পঁচিশ হাজার টাকা হলে যেন ভালো হয় তো আপনারা কমেন্টে জানাবেন যে কুড়ি পঁচিশ হাজার টাকা হলে কেমন হয় আর যেমন এইটা এইটা কুড়ি হাজার হলে খুব ভালো হয় আমি বলছি এটা কুড়ি হলে খুব ভালো হয় না হ্যাঁ একটু দাম বেশি হচ্ছে না এটা এটা কত হলে ভালো হয় তোমার মতে কুড়ি হাজার পঁচিশ ছাব্বিশ হলে ভালো হয় আচ্ছা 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 বাজার কেমন বুঝছেন বাজার ভালো আপনি গরু কিনতে এসছেন না বেচতে এসছেন আচ্ছা কি মানে বেচেছেন ফের কিনবেন আচ্ছা তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো আমি আরও আপনাদের দেখাবো কালেকশানগুলো আর এগুলো কেমন দাম চাইছে লালগুলো হ্যাঁ পঁয়ত্রিশ না চল্লিশ বত্রিশ পঁয়ত্রিশ করে দাম চাইছে ও আচ্ছা আচ্ছা এই লালগুলোর দাম চাইছে বলছে বত্রিশ পঁয়ত্রিশ করে তো ডিমান্ড কম লাল না হ্যাঁ লালের বাজার খুব ভালো হয় না সাদাগুলোর দাম একটু ভালো হয় আগের হাটে বকনাটা ভালো ছিল এইটো বনাটা দেখি ভালো করে ঘোরাও দেখি এটা বগনা গরু বলছে আগের হাটে ঠিক এখান থেকে একটা বকনা গরু বিক্রয় হয়েছে আমি আপনাদের দেখেছিলাম আর আজকের একটা গরু পেয়ে নিয়ে এসেছে আমাকে বলছে যেটা দেখো একটু সিং বড় দেখা যাক কি দাম দক্ষিণ আছে আমি জানাবো আপনাদের একটু খুলে ঘোরাও সবাই দেখাও হ্যাঁ ভালো করে খুলে ঘুরিয়ে দেখাও একটু দেখা যাক কেমন কালেকশন কাটা নেই নেই তো তো আচ্ছা আচ্ছা ঠিক আছে বাঁধো বাঁধো তো খুলে আপনাদের দেখালো আপনার দেখতে পেলেন কেমন কাটিং আছে তো এখন আমি আপনাদের দামটাই জানাবো যে কেমন দাম চাইছে তো সম্ভবত মনে হচ্ছে বিক্রয় হয়ে গেছে জিজ্ঞাসা করবান এই হয়ে গেছে কি আচ্ছা বিক্রয় হয়ে গেছে বিক্রয় হয়ে গেছে দেখা যাক কি দাম দিয়ে বিক্রয় হলো জানাবো আপনাদের এই এই কত কত হলো হলো ভাই কোনটা কোনটা হয়েছে সাদাটা জোড়া কি হলো একটু বলবেন যারা হাটে আসছেন তারা তো দেখছেন ভিডিওটা জোড়া আটচল্লিশ হাজার টাকা দিয়েছেন তো দেখে নাও জোড়া আটচল্লিশ হাজার টাকায় বিক্রয় হয়ে গেল এটা বোগনা গরু সাদা একটু ব্রাউন কালার গরু তো এই দুটো গরু আটচল্লিশ হাজার টাকা দিয়ে বিক্রয় হয়ে গেছে বন্ধুরা প্রথমে আমি এসে এটা আপনাদের খুলে দেখাচ্ছিলাম ভাইকে বললাম খুলে দেখাতে তো এই ব্রাউনটা আর এই সাদাটা আটচল্লিশ হাজার টাকা দিয়ে বিক্রয় হয়ে গেছে আজকে শনিবার গড়ের হাট থেকে ছাব্বিশে জুলাই আজকে শনিবার তো অবশ্যই কমেন্টে জানাবেন যে এই যে দুটি জোড়া আটচল্লিশ হাজার টাকা দিয়ে বিক্রয় হয়েছে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন দেখা যাক কি হচ্ছে দেখো হাটের ভিতরে দিশি গরু নয় একটি ছোট্ট আজকে হাটে যে সমস্ত ভাইরা আসনি তো আজকে হাট কেমন চলছে একবার দেখে নাও আমি আপনাদের দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করবো আজকে হাটে কিছু দাম দক্ষিণা আপনাদের সামনে তুলে ধরবো ছোট মাঝারি গরু আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকুন আমি অবশ্যই চেষ্টা করব পাঞ্জাব বাছুর আমি আপনাদের দেখাচ্ছি নাও দান করা গলার পাতাও ভালো আছে দেখে নাও ভালো গলার পাতা আছে পাঞ্জাব একটু ঘোরাও একটু ঘোরাও বয়স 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 আছে মাস তো বলছে চার মাস বয়স কিন্তু ঝুঁটও দেখা একটু আপনাদের ঝুঁকটা খুব মোটামুটি চার মাস বয়স একটা বাছুরের যেমন ঝুঁট হয় তো ঠিক তেমন ঝুঁট দেখে নাও ঝুঁট আছে এখন থেকে এই ঝুট চার মাস বয়স দেখে নাও আর গোলার পাতা আপনাদের কি বলবো আমি দেখাচ্ছিলাম গলার গোলার পাতা একবার দেখে নাও মোটামুটি চার মাস বয়সের ভালো কালেকশন না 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 কি বলছো দাম কি চাইছো বাবু বললে হবে না আপনার গরু আপনি বলুন উনিশ হাজার পাঁচশো না দাম যেন একটু বেশি হচ্ছে বলে মনে হচ্ছে ঠিক আছে দাম বলো কাস্টমার সঙ্গে তো এখানে অনেক কাস্টমারও এসছে গরুর দাম দক্ষিণা করছে আমি জিজ্ঞাসা করলাম তো উনিশ হাজার পাঁচশো বলল তো দেখা যাক সেই পর্যন্ত কি দাম হয় এ বলো ছাড়ার দাম বলো কী হলে ছাড়বেন আট হাজার টাকা হলে ছাড়বেন

একত্রিশ পিচ আছে কটা হ্যাঁ চোদ্দ পিচ তো নিয়ে এসছে মোট একত্রিশ পিচ বাছুর আর এখন আছে চোদ্দ পিচ আচ্ছা বাজার কি বুঝছেন খুব খারাপ বাজার আচ্ছা সব কি দেঁতেছেন এখন কেউ দাঁতে নি কেউ দাঁতে নি বাছুর সব আচ্ছা এই বাছুর বয়স কেমন হবে দেড় বছর আট মাস এক বছর করে বয়স বলছে বাছুরগুলো চোদ্দ মাস ষোলো মাস করে বলছে বয়স আছে তো এখানে এখান থেকে এই পর্যন্ত দেখতে পাচ্ছ কিছু অল্প মানে ছোট অল্প বয়স অল্প বয়স এখানে এখান থেকে এই পর্যন্ত আছে আর তারপর থেকে এদিকে যা আছে একটু বয়স বেশি তো দেখা যাক এখান থেকে দু একটা আমি একটু খুলে দেখাতে বলবো আর কেমন দাম দক্ষিণা চাইছে একটু জানাবো কি বুঝছেন দাম কম না বেশি বাজার খুব ভালো নয় তুমি ভাই এটা কি দাম চাইছেন বলুন সাড়ে ষোলো হাজার আচ্ছা সাড়ে ষোলো হাজার আচ্ছা সব থেকে কম কি আছে সাড়ে পনেরো হাজার তো এখানে যা কালেকশান আছে পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার ষোলো হাজার করে দাম বলছে তো চলো একটা আপনাদের খুলে দেখাবে আর আমি এখানে অনেক বাছুর আছে তো তো কোনটা কেমন দাম চাইছি আমি একটু চেষ্টা করব আপনাদের জানানোর জন্য খুলে দেখাচ্ছে দেখে নাও এরকম বাছুন কেমন দাম চায় আমি আপনার জানাবো আপনার দেখুন ভিডিওর সঙ্গে থাকুন তো আরেকটি বাছুর খুলে আপনাকে দেখাচ্ছে আমি দাম জানাবো কেমন দাম দক্ষিণা চাইছি অবশ্যই জানাবো তো দেখায় যে বাছুটা খুলে আপনারা দেখাচ্ছে আমি একটু দেখাই আপনাদের তো এই কালেকশন ভিতরে ছিল কাস্টমারদের খুলে দেখাচ্ছে তো আমি এখন গরুর মালিককে জিজ্ঞাসা করব। এখানে এই যে বাছুরগুলো আছে আমি আপনাদের এতক্ষণ আপনাদের খুলে এক একটা করে দেখাচ্ছিল তো এখানে কেমন দাম আছে আমি আপনাদের একটু জানাবো বিশেষ করে এই সে বাছুরগুলো আর এদিকে একটু ছোট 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 আছে এগুলো এগুলো একটু ছোট ছোট মানে বয়স কম মিরাজ ভাই এগুলো তো বয়স কম না খুব কম খুব কম এগুলো কি চাইছো এগুলো চাইছি সাত আট নয় সাত আট নয় এগুলো বয়স কেমন আছে আট মাসের বাছুর বলছে আট হাজার তো সাত আট দাম চাইছে এগুলো আর এগুলো তো একটু বড় এগুলো কি বলছেন এগুলো এগুলো দশ এগারো বারো দশ এগারো বারো মানে একটু কম হবে তো দাম যা আচ্ছা আচ্ছা দাম দেখায় আপনাদেরকে ও সাড়ে পনেরো হাজার পাঁচশো বন্ধ আছে আচ্ছা তো এখানে একটু ছোট একটু বড় একটু মাঝারি আছে তো দশ বারো চোদ্দ পনেরো দাম চাইছে আপনাদের আমি জানালাম